বর্তমানে বাংলাদেশিদের জন্য কুয়েতের ভিসা অ্যাভেলেবেল খোলা আছে, যেটা দীর্ঘ 2-3 মাস হয় চলতেছে। অনেকের ভিসা বের হয়ে গেছে এবং অনেক বাংলাদেশি ভাইয়েরা কুয়েতে অলরেডি প্রবেশ করছে। যারা অনেক কোম্পানি বিষয়ে আসছে, কেউ আহলি বিষয়ে আসছে, অনেক বিষয়ে অনেক লোক আসছে। বর্তমানে কুয়েতে বাঙালির সংখ্যা যেখানে আগে 2 বছরে যে লোক না আসছে, সেটা 2 মাসে অলরেডি এরকম লোক চলে আসছে কুয়েতে। এবং অনেকে আসার প্রসেসিংয়ে চলতেছে, অনেকে আসার লাইনে আছে এরকম। কারণ আমাকে অনেকে মেসেজ দিচ্ছে যারা বিভিন্ন কোম্পানিতে আসতেছে অথবা বিভিন্ন বিষয়ে আসতেছে, আসতে চাচ্ছেন, তারা জানতে চাচ্ছেন। আর আমাদের জানা মতো বিশেষ করে কুয়েতে বর্তমানে যেভাবে আমরা দেখি বিভিন্ন তাদের আত্মীয় স্বজন মারফত এবং বিভিন্ন পরিচিত মারফত বিভিন্ন লোক তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই, তারপরে আপনার ভাগিনা বলেন, ছেলে বলেন, অনেককে নিয়ে আসছে কুয়েতে এবং পাড়া প্রতিবেশী অনেকে কুয়েতে আসছে। যেটা বললাম যে 2 বছরে যে লোক কুয়েতে ঢুকে নেয়, সেটা 2 মাসের ভিতরেই কুয়েতে অলরেডি ঢুকে গেছে এবং অনেকের বিষয় প্রসেসিং আছে। এখন কথা হলো কুয়েতের বর্তমান পরিস্থিতিটা কেমন, যেটা আমাদের অনেকে জানে না, বিশেষ করে যাদের আত্মীয় স্বজন নিয়ারেস্ট লোক কুয়েতে আছে তারা জানতে পারবে। এক। দ্বিতীয়ত হলো কুয়েতে আসলে আপনি কোন বিষয়ে আসবেন অথবা কোন কাজে আসবেন, যে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আপনি কোন বিষয়টা আসলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন, কুয়েতে ভালো থাকতে পারবেন। দুইটা জিনিস নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। আমি অনেক দিনের ভিডিও দিই না, আসলে সময় হয় না। আর যেহেতু কুয়েতের বর্তমান যে পরিস্থিতিতে আসলে আমাকে অনেকে মেসেজ করে আমার চ্যানেলে, আমার ইয়াতে, এই জন্য আমি ভিডিওটা তৈরি করা। বর্তমানে যেটা বলবো কুয়েতের পরিস্থিতি, কারণ কুয়েতে পর্যাপ্ত সংখ্যক লোক, বিশেষ করে বাংলাদেশের ভিসা ওপেন হওয়ার পর অনেক লোক কুয়েতে প্রবেশ করছে। সেটা আহলি ভিসা বলেন, কোম্পানির বিষয় বলেন, যে যেভাবে হোক আসছে। কিন্তু যারা নতুন আসছে, বিশেষ করে যাদের নিজস্ব কোনো লোক নাই, তারা কুয়েতের যে ভিসার ক্যাটাগরি, কুয়েতে কোন বিষয়টা ভালো, কোন বিষয়টা আসলে তার জন্য ভালো হবে সে সেটা জানে না। সে একটা কোম্পানিতে তার পাসপোর্ট জমা দিচ্ছে, অথবা যে কোনো লোক মারফত সে কোম্পানিতে আসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছে, সে দালাল বলেন, নিয়ারেস্ট লোক বলেন, সে চলে আসছে অথবা আসার লাইনে আসছে। কিন্তু দেখা যায় বিভিন্ন লোক যখন কুয়েতে আসছে, আসার পর যারা বিশেষ করে কোম্পানিতে আসছে, যাদের কোনো নিয়ারেস্ট লোক না, যাদেরকে সত্য কথাটা বলে না যে বর্তমান কোম্পানিদের পরিস্থিতি কীরকম, দেখা যায় কুয়েতে আসার পর সে যখন একটা কোম্পানিতে আসছে, আসার পর সেই হয়রানির শিকার হচ্ছে, তার আকামা আকামা ঠিকমতো করে দিচ্ছে না। আকামা হওয়ার পর দেখা যায় তার যে চাকরিতে জয়েন, তাকে যে বলে যে কথা বলে নিয়ে আসছে, যে কাজের কথা বলে নিয়ে আসছে, সে কাজে তাকে জয়েন দিতে পারতেছে না। তখন সে একটা মানসিক ভেঙে পড়ে গেছে। দেখা যায় তার থাকা খাওয়ার টাকাও নিজে বাড়ি থেকে এনে খাওয়া লাগতেছে। কারণ দেখা যায় কোম্পানি, কিছু কিছু কোম্পানি আছে হয়তো বা কাজ আছে, আবার কিছু কিছু কোম্পানির, বেশিরভাগ কোম্পানির দেখা যায় আপনার কন্ট্যাক্ট খুবই কম। দেখা যায় আপনার লোক লাগে যেখানে 500, সেখানে লোক নিয়ে আসছে 1000। এরকম অনেক লোক বসে আছে বিভিন্ন কোম্পানি কন্ট্যাক্টের কারণে, এবং এই নতুন লোক নিয়ে আসছে কোম্পানিগুলো। আর এভাবে আমাদের বাংলাদেশি ভাইরা অনেকে আসে, অনেক প্রতারিত হচ্ছে, অনেক কষ্ট করতেছে। তাই যারা বর্তমান সময় কুয়েতে আসবেন, বিশেষ করে কোম্পানি বিষয়ে আপনারা খুব ভেবে চিন্তে আসবেন। আর বর্তমানে কুয়েতে যে আপনি 75 দিন আর 90 দিনের দিক কী করবেন, আপনি দেখা যায় থাকবেন ঠিক আছে কোম্পানির ইয়েতে, আর আপনি খাবেন কি, বাড়িতে পাঠাবেন কি, এক। আর দ্বিতীয়ত আপনি কোনো কোম্পানি যে দালাল হোক, আত্মীয় স্বজন মারফত আপনি কুয়েতে আসবেন, যে আপনি 8 ঘন্টার পাশাপাশি যখন শেষ হয়ে যাবে আপনি পরবর্তীতে পার্ট টাইম করতে পারবেন, অন্য কোনো কাজ করতে পারবেন না। এগুলো আপনার আসলে কুয়েতে এখন কাজ খুবই খুবই সংকট। কুয়েতে এখন পারমিট কাজ পেতে অনেক কষ্ট, আর আপনি পার্ট টাইম তো অনেক কষ্ট, সেটা তো পাওয়াই মুশকিল। আর সেটা কুয়েতের আইনে দণ্ডনীয় অপরাধ। আপনি পার্ট টাইম করে যদি ধরা খান তাহলে অবশ্যই আপনাকে সফর করে দেবে, কোনো কথা শুনবে না। আর বর্তমানে যারা আহলি ভিসা আসতেছে, আহলি ভিসা যারা আসতেছে, বিশেষ করে যে ভিসাটা সব জায়গায় ট্রান্সফার হয়, আর এই ভিসাগুলো আনতে তাদের একদম নিয়ারেস্ট লোক, যাদের আত্মীয় স্বজন আছে, বিশেষ করে ভাই বলেন, বাবা বলেন, হ্যাঁ তাদের দুলাভাই আছে, এরকম নিয়ারেস্ট তাদের লোকগুলো তারা জানে কোন কুয়েতে কোন বিষয়ের চাহিদা ভালো, কোন বিষয়টা আনলে ভালো হবে। আর এই বিষয়গুলো তারা এই আহলি বিষয় তারা নিয়ে আসতেছে। আহলি বিষয় আনলে আপনার জন্য ভালো। একটা লোক সে মোটামুটি সে প্রথম অবস্থায় কিছু না করতে পারে, পরবর্তীতে সে একটা অবস্থা যেতে পারে। কারণ আহলি বিষয় আসলে আপনি যে কাজ পারেন সেই কাজের একটা চাকরি খুঁজে নিতে পারবেন, সেখানে আপনি আকামা লাগাইতে পারবেন। সেখানে আপনি মোটামুটি যদি আপনি প্রথম অবস্থায় যান, অন্তত দেখা যায় আপনি কুয়েতি দিনের যদি একটা 60 দিন আর 70 দিনেরও জয়েন দেন, তাও আপনার 60-70 হাজার টাকা। আর যদি আপনি 200 দিনের জয়েন দেন এক জায়গায়, তাহলে 80,000 টাকা। তাহলে তা আপনি ভালো একটা কাজ করতে পারতেছেন। তারপরে আপনি বাৎসরিক আকামা লাগানোর কোনো ঝামেলা থাকতেছে না, ছুটির কোনো ঝামেলা লাগতেছে না। হয়তো বা আহলি বিষয়টা যেটা, সেটা আপনার টাকা একটু বেশি নেয়, যেহেতু কুয়েতে এইসব বিষয়ের ক্ষেত্রে টাকা বেশি লাগে না, যেহেতু আমাদের বাংলাদেশের এই কুয়েতের বিষয়ের চাহিদাটা বেশি। কিন্তু অনেকে আমাদের বাংলাদেশের লোকেরা জানে না কুয়েতে এত টাকা খরচ করে আসার পর তা সে কত টাকা ইনকাম করবে, সে কিভাবে থাকবে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আপনাদেরকে আমি অবশ্যই আবার আপডেট ভিডিও দেবো এবং আপনারা কমেন্টস করবেন, অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভিডিওগুলো অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।